আমি মোহাম্মদ জাকির হোসেন মিলন, প্রতিষ্ঠাতা, পরিচালক ও অধ্যক্ষ, World Plus Residential School and College, Thakurgaon. বর্তমান সময়ে আমাদের দেশে সড়ক দুর্ঘটনার একটি নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। গণমাধ্যমের মাধ্যমে আমরা জানতে পারছি প্রতিদিন বাংলাদেশের বিভিন্ন জায়গায় সড়ক দুর্ঘটনা ঘটছে। সচেতনতার অভাবেই সড়ক দুর্ঘটনার মূল কারণ হিসাবে গণ্য করা যায়। সড়ক দুর্ঘটনা রোধে আমার কিছু সুনির্দিষ্ট সুপারিশ রয়েছে, যেমন ড্রাইভারদের সুষ্ঠুভাবে প্রশিক্ষণ দিতে হবে, গাড়িতে অতিরিক্ত যাত্রী বহনে বহনের বিরুদ্ধে গাড়িতে অতিরিক্ত যাত্রী বহনের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে, ড্রাইভিং লাইসেন্স প্রদানে দুর্নীতি বন্ধ করতে হবে, ত্রুটিপূর্ণ যানবাহন রাস্তায় নামানো যাবে না, ট্রাফিক আইন মানতে সবাইকে বাধ্য করতে হবে, দুর্ঘটনায় দায়ী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, ড্রাইভারদের নৈতিক প্রশিক্ষণ দিতে হবে। আমি এই ব্যাপারে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষার্থীদের সচেতন করার চেষ্টা করছি এবং আমাদের শিক্ষকরাও তাদের শিক্ষার্থীদের ক্লাসের মাধ্যমে সড়ক সড়ক দুর্ঘটনা রোধে ক্লাসে বিভিন্নভাবে সচেতন করছেন। আসুন আমরা সবাই নিজে সচেতন হই এবং অন্যদের সচেতন করি।